দেখেন ভাই, এত হাওরের মধ্যে কেমনে মানুষে মাছ মারে। এই হাওর থেকে মানুষে মাছ মাইরা সকলকেই খাওয়ানোর জন্য করে। দেখেন এই হাওর কত সুন্দর হাওর, এটা হলো বালিকলার হাওর ভাই। দেখেন এত বড় হাওর বলার বাহিরে ভাই। দেখেন বাড়ি ঘর কোনো কিচ্ছু দেখা যায় না। আকাশে যে হাঁসটা করছে দেখছেন ভাই, দেখেন আকাশে হাঁস, কঠিন হাঁস করছে আকাশে। একটু পরে অনেক বড় বড় ঢেউ আসবে, তা দেখাইতে পারবো না তো ভিডিওতে, তাই এখন ভিডিওটা করলাম। দেখেন কত বড় বড় ঢেউ আসবে কত পরে, কোনো বাড়িঘর দেখা যায় না। দেখেন এখানে আমরা মাছ মারি, গরিব মানুষ তো ভাই, মাছ মারি, মাছ মাইরা মাইরা বিক্রি কইরা সংসার চালাই। দেখেন হাঁস ভাই, দয়া করে ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। এলেক্স সবুজের তো ভিডিও দেখছেন, আমরাও দেখেন মাছ মারি। দেখেন ভাই।